নির্বাচন পরিচালনা কমিটির গঠন উপলক্ষে আজকের অনুষ্ঠানের আমার শ্রদ্ধেয় সভাপতি আমার নুরুল চাচা, উপস্থিত আমাদের প্রধান অতিথি সহ জেলা বিএনপি বিরোধীবৃন্দ, অঙ্গ সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট এই আট নং ওয়ার্ডের আমার ভাইরা এবং আমার প্রিয় মা বোনেরা, আমি নাটোর জেলা বিএনপির পক্ষ থেকে এবং আমাদের প্রিয় নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাইয়ের পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় মা বোনেরা, ভাইয়েরা, আমার বক্তব্য রাখবো না, কারণ আমরা বা আমি বা আমরা যারা উপস্থিত রয়েছি এসব এই আট নম্বরের সন্তান, আপনাদের বন্ধু, আপনাদের ভাই, আপনাদের সন্তান। আমি শুধু একটি দুটি কথা বলে শেষ করব, কারণ এই দীর্ঘ সতেরো বছরে আমাদের আন্দোলন সংগ্রামের একটাই বিষয় ছিল গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনা, ভোটের অধিকার ফিরিয়ে আনা। আপনারা এই সতেরো বছরে কিন্তু আট আট থেকে চব্বিশ পর্যন্ত চারটে টার্মে কেউ ভোট দিতে পারেন নাই। আমরা জীবন বাজি রেখে জীবন বাজি রেখে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও আমরা কিন্তু আপনাদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা লড়াই করেছি। আমরা এটা আবুল রয়েছে, আমরা রয়েছি, আমাকে গুলি করা হয়েছিল, আবুলকে রমজান মাসে কোপ মারা হয়েছিল, আমার সহ অনেকে আছে যারা তাদেরকে মানে মৃত্যু মুখোমুখি করেছিল। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। পাশাপাশি আজকে এ পরিবেশে আজকে গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি হয়েছে। আগামীতে নির্বাচন ফেব্রুয়ারি মাসে হবে ইনশাল্লাহ। সেই পরিবেশ সবাইকে সকলে আমাদের প্রিয় রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাইকে সকলে ধানের শীষে ভোট দিবেন। আরেকটি কথা হলো যে প্রিয় মা বোনেরা আমার, আজকে আমাদের অত্যন্ত গর্বের বিষয় যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এই এলাকারই মেয়ে, আপনারা তাকে চিনেন না, এলাকার মেয়ে, আট নম্বর ওয়ার্ডের মেয়ে, যিনি সাবেক মহিলা এমপি ছিলেন, আমাদের সকলের শ্রদ্ধেয় আপা বেগম সুফিয়া হক, সকলের জোরে করতালি দিয়ে আপনারা তাকে অভিনন্দন জানান। এই আট নম্বরের মেয়ে। আরেকজন আমাদের রয়েছে আট নম্বরে, আরেকজন আমাদের ছোট বোন রয়েছে মায়া, মায়া এখানে বসে রয়েছে, এই এলাকারই মেয়ে। সকলে আমরা জোরে করতালি দিই আমরা সকলে। আর মহিলা দলের আমাদের মহিলা দলের নেতৃবৃন্দ আছে উপস্থিত হয়েছেন, আমরা একটা জোরে করতালি দিয়ে তাদেরকে অভিনন্দন জানাই। প্রিয় মা বোনেরা আমার, আপনারা শুধু আপনারা জানেন আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে মুমূর্ষু অবস্থায় হাসপাতালে ভর্তি, হাসপাতালে ভর্তি। তার জন্য মসজিদ, মাদ্রাসা, গির্জা সহ প্রাণ সহ সব জায়গায় আজকে জাতীয় ঐক্য সৃষ্টি হয়েছে। আজকে সব জায়গায় তার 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 জন্য হায়াতে তৈবা দান করে আল্লাহর জন্য মিলাদ মাহফিল দোয়া চলছে। কিন্তু আমরা আগামীকালকেও আগামীকালকেও প্রত্যেকটি মসজিদে দোয়া হবে ইনশাআল্লাহ। আপনারা সকলে দোয়া দোয়া করবেন বেগম খালেদা জিয়াকে যেন হায়াতে তৈবা দান করে ইনশাআল্লাহ তিনি যেন আমাদের মধ্যে ফিরে এসে এই দলের এই জাতির নেতৃত্ব দিতে পারেন, এদের সকলে দোয়া করবেন। পরিশেষে সকলকে ঐক্যবদ্ধভাবে আগামী দিনে আমাদের প্রিয় নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাইয়ের ধানের শীষ মার্কা প্রতীকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন। পাশাপাশি আমরা যেটা এলাকার সন্তান, আমাদের মেয়র রয়েছে, পাশাপাশি সাত নম্বরের মেয়র সন্তান কাজী শাহ আলম রয়েছে, আট নম্বরের নেতৃবৃন্দ, নয় নম্বরের নেতৃবৃন্দ রয়েছে। আমরা যারা রয়েছি, আমরা আপনাদের যে কোনো সতেরো বছর আপনাদের সঙ্গে আমাদের দেখা সাক্ষাৎ হয়েছে, কিন্তু কথা হয় না, এভাবে আমরা মিলিত হতে পারি নাই। আমরা যে কোনো সমস্যা আপনাদের আপনাদের যে কোনো সমস্যা হলে ইনশাল্লাহ আমরা বিএনপি এবং বিএনপি পরিবার রুহুল কুদ্দুস তালুকদার দুলু আপনাদের সঙ্গে আছে ইনশাল্লাহ। এই প্রত্যাশা ব্যক্ত রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে, উপস্থিত হওয়ার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, দুলু ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।